দর্শক 3,10,000 টাকার গরু কিন্তু ছুটে গেছে। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন যে একেবারে পুরো মাঠ গরম করে দিয়েছে, লাফালাফি যেভাবে করতেছে দর্শক, সবাই কিন্তু একেবারে দর্শক একেবারে সব থেকে বেশি দামে কিন্তু এই গরুটি ফয়লাহাট থেকে বিক্রি হলো। তো দেখতে পাচ্ছেন কতটা মানে সাইডে দেন, সাইডে দেন, এদিকে আসবে, সাইডে দেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে কি পাগলামি করতেছে গরু। তো এরই মধ্যে কিন্তু পাগলামি শুরু করে দিছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কত বড় গরু, 3,10,000 টাকা কিন্তু বিক্রি হলো। তো এরই মধ্যেই কিন্তু এখানে জনগণের ভিড় দেখা যাচ্ছে, প্রচুর জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর জনতা এই গরুটি দেখার জন্য কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কতটা বড় গরু এবং কতটা শক্তিশালী, কত বড় এবং শক্তিশালী গরু দেখতে পাচ্ছেন। এই এক গাড়িতে মনে হয় একটা নিলে ভালো হতো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন কত বড় গরু।
ওইটা সোজা করো, ছোটটা সোজা করো, ছোটটা সোজা না করলে রোডে
এই পায়ে ব্যথা হবে, পায়ে ব্যথা হবে ভাই, সাবধান, এ পায়ে ব্যথা হবে। তো এটা কিন্তু সেই 13 মনের গরুটা 3,10,000 টাকায় বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতটা শক্তিশালী গরু। ভাই এই সেন্ডাকে এই জায়গা দিয়ে দেন ভাই, সেন্ডা দিয়ে দেন, পিছনে না পড়ে, সেন্ডা দেন, সেন্ডা দেন, সেন্ডা দিয়ে দেন, আগে সেন্ডা দেন, আগে সেন্ডা দেন ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সুটাম দেহের গরুটা, প্রচুর লোক কিন্তু এই গরুটা দেখার জন্য ভিড় করছে। এই ফয়লা হাটে কিন্তু সব থেকে বড় গরু হচ্ছে এটা বিক্রি হলো। তো গরুটা ভাই আপনি নিছেন নাকি? এটা আপনি নিছেন? তো দর্শক আমরা কিন্তু ইতিমধ্যে আমরা আছে গরুটা যে নিল আমাদের রুবেল ভাই, ভাগা বাজার রামপাল ভাগা রুবেল ভাই কিন্তু গরুটা নিল। তো আমরা একটু ভাইয়ের কাছে জানবো যে আসলে কত টাকা পড়লো এটা আর কি কি বিষয়গুলো দেখে পছন্দ হলো। রুবেল ভাই একটু কাকু আমরা একটু কথা বলবো, একটু কথা বলবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এরা কিন্তু গরুটি কিন্তু ফয়লাহাট থেকে যাচ্ছে এখন রামপাল ভাগা বাজার। হান্নান কাকু এবং রুবেল ভাই, হান্নান কাকুর ছেলে রুবেল ভাই, তারা কিন্তু এই গরুটি নিল। তো মাশাআল্লাহ গরুটি কিন্তু এখন গাড়িতে উঠে গেছে, তো এখন গরুটি ভাগা যাবে।
ভাই কত পড়লো এটা?
3,06,000।
3,06,000। আসলে অনেক সুন্দর এবং সুটাম দেহের গরু কিনছেন। ফয়লা হাটে সব থেকে বেশি দামে মনে হয় আপনি গরু কিনছেন। তো আসলে কি কি বিষয়গুলো দেখে পছন্দ হলো গরুটা?
গরু দেখেই আর কি পছন্দ হয়েছে, সবকিছু মিলায়।
কালার এবং সুস এবং শাহিওয়াল জাতের গরু তো এর জন্য আর কি। তো মাশাআল্লাহ, দোয়া রইল যে ভাই ভালোভাবে কুরবানি করেন, ভালো হলো আপনার জন্য।
অবশ্যই অবশ্যই।
তো আপনাদের কেমন লাগছে এই বড় গরুটা ভাই যে নিল?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে? হ্যাঁ, কেমন লাগছে সবার?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে সবার কেমন লাগতেছে বড় গরুটা? জোরে
ভালো লাগতেছে না ভাই, ছেলে গেছে ভাও।
পাশে লেগেছে না? আসলে তো অনেক সুটাম দেহের এবং ভীষণ শক্তিশালী গরু, এর জন্য সবার কেমন লাগতেছে? ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই কিছু করার নেই, আসলে এটা হচ্ছে মানে একটা প্রাকৃতিক দুর্ঘটনা বললে চলে।